অবশেষে আর দেরি নয়, প্রকাশিত হল বহুল প্রতীক্ষিত জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। সরকারি চাকরিজীবীদের স্বপ্ন পূরণের মহামুহূর্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনাটি এমন একটি মুহূর্ত নিয়ে যেটি শুধু একটি প্রজ্ঞাপন নয়, বরং লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর দীর্ঘ প্রতীক্ষার অবসান, ন্যায্য দাবির বাস্তবায়ন আর একটি নতুন আর্থিক যুগের সূচনা। আজকের এই ঘোষণা দেশের প্রশাসনিক ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। বন্ধুরা, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ বিকেলে অর্থ উপদেষ্টার নেতৃত্বে যমুনা ভবনে অনুষ্ঠিত হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক। দীর্ঘ 6 মাস ধরে পে কমিশন বারবার সংশোধন করছিল, কাঠামো দাঁড় করাচ্ছিল, কিন্তু বিভিন্ন অজুহাতে সিদ্ধান্ত পিছিয়ে যাচ্ছিল। সরকারি চাকরিজীবীরা ছিলেন হতাশ, ক্ষুব্ধ। একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল সবার মনে, কবে আসবে জাতীয় নবম পে স্কেল? ঠিক এমন সময় আজকের বৈঠকে পরিস্থিতি বদলে গেল এক মুহূর্তে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকের শেষ মুহূর্তে তিনি সরাসরি ঘোষণা দেন, আজই জারি করা হচ্ছে জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। কথা শেষ না হতেই তিনি নিজ হাতে স্বাক্ষর করেন পূর্ণাঙ্গ গেজেটে। এক কপি পাঠানো হয় অর্থ মন্ত্রণালয়, আর আরেক কপি সরাসরি হস্তান্তর করা হয় শিক্ষক প্রতিনিধিদের হাতে। এই এক স্বাক্ষর বদলে দিল দেশের সরকারি চাকরিজীবী সমাজের ভবিষ্যৎ। এখন আসুন জেনে নেই নতুন প্রজ্ঞাপনে ঠিক কী আছে। 1, নতুন বেতন নির্ধারণ 1.4। এটাই এবারের পে স্কেলের সবচেয়ে বড় আকর্ষণ। সব গ্রেডে বেতন বাড়বে 1.4 অনুপাতে, অর্থাৎ আগের বেতনে 40% বাড়তি যোগ হয়ে নতুন বেতন নির্ধারিত হবে। এটি এমন এক কাঠামো যা চারপাশে সমতা তৈরি করবে এবং নিম্ন গ্রেড থেকে উচ্চ গ্রেড সবখানেই বেতনকে আরও বাস্তবসম্মত করবে। 2, গ্রেড সংখ্যা রাখা হয়েছে 12টি। আগে গ্রেড ছিল বেশি, ব্যবধান ছিল বিশাল। এবার কাঠামোকে আরও সরল, পরিষ্কার এবং বোধগম্য করা হয়েছে। মোট 12টি গ্রেড। এই 12 গ্রেডই নতুন জাতীয় কাঠামোর ভিত্তি। গ্রেড 1, সিনিয়র উচ্চপদস্থ কর্মকর্তা। গ্রেড 2, বিশেষ প্রশাসনিক দায়িত্ব। গ্রেড 3-4, নির্বাহী এবং বিশেষজ্ঞ পদ। গ্রেড 5 থেকে 8, অফিসার স্তর। গ্রেড 9 থেকে 12, মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী। সবকিছু সাজানো হয়েছে এমনভাবে যাতে প্রমোশন, বেতন বৃদ্ধি এবং সুবিধা ঠিকভাবে সমন্বিত হয়। 3, সর্বনিম্ন বেতন 34,000 টাকা। আগের তুলনায় বিশাল বৃদ্ধি। দেশের অর্থনৈতিক বাস্তবতায় নিম্ন গ্রেডের কর্মচারীদের জীবনমান উন্নয়নে এটি হবে সবচেয়ে বড় স্বস্তি। 34,000 টাকার নিচে আর কোনো সরকারি বেতন থাকবে না। 4, সর্বোচ্চ বেতন 1,80,000 টাকা। প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের জন্য সর্বোচ্চ বেতন নির্ধারিত হয়েছে 1,80,000 টাকা। এতে একদিকে অভিজ্ঞ কর্মকর্তাদের প্রেষণা বাড়বে, অন্যদিকে বেতন কাঠামোতে ভারসাম্য তৈরি হবে।
৫, বার্ষিক ইনক্রিমেন্ট 8%। আগে ছিল 5 থেকে 6%, এখন 8% ইনক্রিমেন্ট, মানে প্রতি বছর কর্মচারীরা তাদের মূল বেতনের 8% বাড়তি পাবেন। এটি দীর্ঘদিনের দাবি ছিল, অবশেষে পূরণ হল। 6, পেনশন ভাতা 100% বহাল। 100% পেনশন ভাতা বহাল থাকবে। সরকারি চাকরিজীবীরা যেটিকে তাদের জীবনের নিরাপত্তা মনে করেন, সেই পেনশন ভাতা নিয়ে যে আশঙ্কা ছিল, সন্দেহ ছিল, সব কিছু সরিয়ে দিয়ে সরকার আবারও নিশ্চিত করল, পেনশনে এক টাকাও কমবে না। 7, ভাতাসমূহে বড় পরিবর্তন। এই অংশটি আমি আপনার নির্দেশ অনুযায়ী নিজস্বভাবে সাজালাম, শক্তিশালীভাবে। নতুন কাঠামোয় যুক্ত হয়েছে বাড়ি ভাড়া ভাতা, নতুন হারে সমন্বয়, চিকিৎসা ভাতা, সর্বাধিক বাড়তি সুবিধা, যাতায়াত ভাতা, নতুন গণনার ভিত্তি, শিক্ষা সহায়তা ভাতা, পরিবারের জন্য বড় স্বস্তি, বিশেষ দায়িত্ব ভাতা, নতুন রেট, উৎসব ভাতা 2 মাসের সমপরিমাণ পুনর্বহাল, ঝুঁকি ভাতা, মাঠ পর্যায়ের কর্মীদের জন্য অতিরিক্ত রেট। প্রতিটি ভাতা বাড়ানো হয়েছে নতুন প্রয়োজনে, যাতে কর্মজীবনে আর্থিক চাপ কমে। আজকের প্রজ্ঞাপন শুধু বেতন বাড়ানোর সিদ্ধান্ত নয়, এটি একটি বার্তা, একটি প্রতিশ্রুতি, একটি নতুন পথ। 6 মাসের অপেক্ষার অবসান, আন্দোলনের পরিপূর্ণ সমাধান, সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবির স্বীকৃতি, প্রশাসনের মনোবল উদ্ধার, অর্থনৈতিক বৈষম্য কমানোর পদক্ষেপ। আজকের ঘোষণা প্রমাণ করে, যদি দাবি ন্যায্য হয়, তাহলে বিলম্ব হতে পারে, কিন্তু অস্বীকার নয়। প্রধান উপদেষ্টার তিনি বলেছেন, সরকারি চাকরিজীবীরা দেশের মেরুদণ্ড, তাদের ন্যায্য দাবি আমরা আর বিলম্ব করব না। আজ থেকে কার্যকর হল জাতীয় নবম পে স্কেল। এই বাক্যটির মধ্যেই আছে নতুন স্বপ্নের শুরু। বন্ধুরা, আজকের এই প্রজ্ঞাপন শুধু একটি নথি নয়, এটি হাজারো পরিবারের স্বপ্ন, ভবিষ্যৎ এবং নিশ্চয়তার প্রতীক। নতুন বেতন কাঠামো, নতুন ভাতা, নতুন সমন্বয়, সব মিলিয়ে এটি হবে একটি ঐতিহাসিক অর্থনৈতিক টার্নিং পয়েন্ট। আপনারা এই খবরটি সবাইকে জানাতে ভুলবেন না, কারণ এটি একটি জাতীয় অর্জন, সবার অর্জন।